প্রতিটি শিশুর জন্য স্মার্ট ডিজিটাল ক্লাসরুম। সমস্যা বিবরণ: গ্রাম অঞ্চল ও ছোট শহরের অনেক বিদ্যালয়ে এখনও ডিজিটাল পড়াশোনার সমান সুযোগ নেই। ইন্টারনেটের অভাব, স্মার্ট ক্লাসরুমের স্বল্পতা ও শিক্ষকদের ডিজিটাল প্রশিক্ষণ না থাকায় শিক্ষার্থীরা পিছিয়ে পড়েছে। সমাধানের প্রস্তাব: প্রতিটি সরকারি বিদ্যালয়ে স্মার্ট ডিজিটাল ক্লাসরুম গড়ে তোলা যেতে পারে। কম খরচে ট্যাবলেট, প্রজেক্টর ও স্মার্ট বোর্ড স্থাপন। যেখানে বিদ্যুৎ সমস্যা আছে, সেখানে সোলার পাওয়ার স্মার্ট বোর্ড ব্যবহার। শিক্ষকদের জন্য ডিজিটাল শিক্ষা প্রশিক্ষণ চালু করা। বাংলা ও ইংরেজি দুই ভাষায় পাঠ্য বিষয় ভিডিও ও কন্টেন্ট তৈরি। অফলাইন লার্নিং অ্যাপ এর মাধ্যমে ছাত্রছাত্রীদের ব্যক্তিগতভাবে শিক্ষার সুযোগ। সব বিদ্যালয়কে ডিজিটাল ভারত লার্নিং নেটওয়ার্ক ও যুক্ত করা, যাতে তারা একে অপরের সঙ্গে শিক্ষা বিনিময় করতে পারে।